আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট স্বামী বিবেকানন্দের মুখ জমানোর কাজ। তো আশা করছি ছোট্ট কাজের মধ্যে অনেকটাই ভুল হয়, তার কারণ মেজারমেন্ট আনা খুবই কষ্ট। তো দেখা যাক আমি কতটুকু কী করে দেখাতে পারছি তোমাদের সামনে আমি স্বামী বিবেকানন্দের মুখটা। তো প্রথমে প্লাইটার মধ্যে জল মেরে নিয়ে একটু মাটিটাকে চিপকায় দিতে হলো, তার কারণ মুখটা যাতে সামনের দিকে ছেড়ে নেওয়া চলে আসে। তো এরপর দেখা যাক, কাজ আমি ধীরে ধীরে করতে থাকছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা, যারা মডেল কাজের লাইনে আছো তারা অবশ্যই দেখবা আমার ভিডিওটা। এরকম ভাব মাটিটাকে জমিয়ে নিলাম আমি। তো তোমাদের মতন তোমরা জমিয়ে নেওয়া, একই রকম কাজ ধরো সবারই হয় না। তো ফর্মুলাটা তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। তো এভাবে বুক পজিশনে মাটিটাকে পুরো চ্যাপটা করে নিয়েছি। এবার মাথার মাটিটাকে আমি বানাচ্ছি কিভাবে সেটা তোমরা দেখো। তো ছোটো কাজ তোমাদের আমি দেখাচ্ছি কদিন ধরেই, তো এরপর আমি দেখাবো কিছু, কালকেই আমি তোমাদের ভিডিও দেখাবো একটা বড় ধরনের মুখের কাজ। তো অবশ্যই তোমরা দেখো আমার ইউটিউব চ্যানেলে যারা যারাই চোখ রাখছো বা দেখছো তারা দেখে আমি বলছি, তো দেখো, দেখতে থাকো। তো আরও কিছু কাজ তোমাদের আমি নতুন কাজ দেখাবো। তো তার আগে তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে একটু শেয়ার বা সাবস্ক্রাইব করে দিলে একটু ভালো হবে, তাতে আমার চ্যানেলটা আরও এগোতে থাকবে, বরং তোমাদেরও আমি ভিডিও দেখাতে ভালো লাগবে। তো এইভাবে তোমরা সহযোগিতা করো। তো মাটিটাকে প্রথমে আস্তে আস্তে জমিয়ে নেওয়া হলো। তো জমিয়ে নিতে নিতে অধৈর্য হয়ে গেলে হবে না, তার কারণ প্রথমে মেজারমেন্ট আসে না। আস্তে আস্তে মাটি ধরাতে ধরাতে দেখতে পাবা যে মেজারমেন্টটা মনে হচ্ছে যেন হচ্ছে। তো এইভাবে লাস্ট ফিনিশিংয়ে একটু আস্তে আস্তে মাটি ধরে নিয়ে পুরো মুখের ফেস কাটিংটা আনতে হবে। তো আমি এভাবেই আনলাম। তো খুবই ছোটো মুখটা কাজ করা একটু কষ্টেরই বিষয়। তো তোমরা যারা মডেলের কাজ করবা তারা একটু বড় করে আকারে করে নেওয়া, তার কারণ বড় আকারে করে নিলে কী হবে বলো তো, তোমাদের কাজ করতে একটু সুবিধা হবে।
বুক পজিশনের কাজটা অনেকটাই দেখাইতে আমি পারবো না, তার কারণ ছোটোর মধ্যে একটু একটু কাপড়ের কাজটুকু আমি দেখাচ্ছি তোমাদের। এই পজিশনটা দেখাতে পাচ্ছি। এবার আরও নিচে পজিশন করার আমার কথা ছিল একটু একটু দেখাবার। একজনা এক দাদা বলেছিল স্বামী বিবেকানন্দর গোটা ফেগারটা দেখাবার জন্য, তো আমি গোটা ফেগারটা দেখাতে পারছি না, তার কারণ বেশিটা নামাতে পারবো না, প্লাইটা একটু ছোটোর মধ্যে হয়ে যাচ্ছে। তো এইভাবে কাজগুলো তোমরা বানাবাই, আস্তে আস্তে কাপড়ের ভাঁজগুলো একটু বানাতে হবে। তো হয় জানি না কতটুকু আমি আনতে পারলাম মুখের ফেস কাটিংটা। যদি ভালো না হয়ে থাকে, কোনো জায়গায় যদি কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে ভুল হয়েছে এটুকু, তাহলে আমি পরবর্তী ভিডিওটা আরও কিছু কাজ সংশোধন করার সংশোধন করতে পারবো, যে ভুলটাকে আমি মেকআপ করতে পারবো। তো ভুল তো অবশ্যই কাজ মাত্রই হয়, তো এক চান্সে হয় না। তো দেখা যাক আমি কতটুকু তোমাদের আমি ভালো করে দেখাতে পারছি বানিয়ে। তো তার আগে তোমরা অবশ্যই যারা যারা দেখছো আমার ভিডিওগুলো, তোমরা কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আগামী ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখার জন্য প্রস্তুত থাকো। এবার তোমাদের আমি বড় আকারে কিছু মূর্তি মডেল দেখাবো বানিয়ে। তার আগে এই ভিডিওটা কতটুকু ফিনিশিং করে দেখাতে পারছি তোমরা দেখো। তো এই ভিডিওটা আর লাস্ট ফিনিশিংয়ের মধ্যে কাজ হচ্ছে। তো আজকে ভিডিওটা অবধি। তো আগামী ভিডিও তোমাদের আমি দেখাচ্ছি খুব তাড়াতাড়ি, অবশ্যই তোমরা চোখ রাখো ইউটিউব চ্যানেলে। আর বেশি কিছু বলছি না, যেটুকু কাজ আছে লাস্ট ফিনিশিং তোমরা দেখতে থাকো।